অতিরিক্ত কিছুই ভালো নয়। পরিমিতি জীবনের সৌন্দর্য। জীবন সুন্দর যদি আমরা তা পরিমিতভাবে উপভোগ করতে শিখি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের জীবনের বেশিরভাগ ব্যথা ও বিপর্যয় আসে অতিরিক্ত শব্দটির হাত ধরে। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত সহজলভ্যতা কিংবা অতিরিক্ত উদারতা, এসবই আমাদের এমন এক জায়গায় ঠেলে দেয় যেখান থেকে ফিরে আসা কষ্টকর। প্রথমেই কথা বলা যাক ভালোবাসা নিয়ে। ভালোবাসা অবশ্যই একটি পবিত্র অনুভূতি, তবে যখন তা মাত্রাতিরিক্ত হয় তখন সে ভালোবাসায় পরিণত হয় দুঃখের কারণ হিসেবে। আপনি কাউকে অন্ধভাবে ভালোবাসলেন, নিজের সর্বস্ব ঢেলে দিলেন, কিন্তু সেখান থেকে যদি আপনি প্রতিদান না পান তখন সেই ভালোবাসা কেবল একতরফা বোঝা হয়ে দাঁড়ায়। সহজেই আপনি আহত হন, একাকিত্বে ভোগেন। একই কথা প্রযোজ্য গুরুত্ব দেওয়ার বেলাতেও। যাকে আপনি বারবার গুরুত্ব দেন, সম্মান করেন, সময় দেন, সে যদি আপনার অবস্থান না বোঝে তবে একসময় হালকাভাবে নিতে শুরু করে। অতিরিক্ত গুরুত্ব দেওয়া মানে নিজেকে ছোট করা নয়, তবে সেটার একটা সীমা থাকা উচিত, না হলে হেলা ফেলা অনিবার্য। বিশেষ সম্পর্কের ভিত্তি, কিন্তু সেই বিশ্বাস যখন সীমাহীন হয় তখন সেটি অনেক সময় বিশ্বাসঘাতকতায় রূপ নেয়। মানুষ মনে করে, ও তো আমাকে সব সময় ক্ষমা করে দেবে। এই ভাবনাই আপনার সরলতাকে সুযোগে পরিণত করে। আমরা অনেকেই চাই সহজলভ্য হতে, যাতে কেউ আমাদের ভালোবাসে, গুরুত্ব দেয়। কিন্তু অতিরিক্ত সহজলভ্যতা আমাদেরকে করে তোলে মূল্যহীন। মানুষ যা সহজে পায় তার কদর কমে যায়। আপনিও ধীরে ধীরে হয়ে পড়েন অবহেলিত। একজন মানুষ ভালো হলে সেটা প্রশংসনীয়, কিন্তু অতিরিক্ত ভালো হলে চারপাশের মানুষ আপনাকে ব্যবহার করতে শেখে। আপনি না বলতে না পারার দুর্বলতা অন্যের সুবিধার মাধ্যম হয়ে ওঠে। সরলতা একটি গুণ, কিন্তু যখন তা অন্ধভাবে আসে তখন পৃথিবী আপনাকে ধাঁধায় ফেলতে শুরু করে দেয়। আপনি বুঝতে পারবেন না কে সত্যিকারের, কে কৃত্রিম। বারবার প্রতারিত হবেন, কষ্ট পাবেন। একইভাবে অতিরিক্ত নরম হলে আপনি হবেন ঘাসের মতো, যাকে সবাই পায়ের নিচে ফেলতে দ্বিধা করে না। এবং অতিরিক্ত মিশুক হলে আপনি নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলবেন। সবাইকে খুশি করতে গিয়ে নিজের অস্তিত্বটাই ঝাপসা হয়ে যাবে। তাই জীবনের প্রতিটি জায়গায় পরিমাপ জানাটা ভীষণ জরুরি। কখন, কোথায়, কার কাছে কতটা, এই চারটি প্রশ্নের উত্তর জানা মানেই জীবনে ভারসাম্য বজায় রাখা। একটা অসাধারণ উপমা আছে, পাঁচ টাকার কাপে পাঁচ টাকার চা ঢালা শিখতে হবে, তা না হলে অপচয় হবে। শুধু কাপের নয়, চায়েরও নয়, আপনার।
জীবনের প্রতিটি পদক্ষেপে মিতব্যয়িতা, দূরদর্শিতা এবং আত্মসম্মানবোধ অত্যন্ত প্রয়োজন। নয়তো আপনি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলবেন। আপনার আবেগ, সময়, ভালোবাসা সব অপচয় হবে। শেষে বলা যায়, ছিলে না তুমি কারণ তুমি অতিরিক্ত ছিলে না। তুমি ছিলে পরিমিত, যেখানে ভালোবাসা ছিল সম্মানের, বিশ্বাস ছিল মর্যাদার, আর আত্মসম্মান ছিল অটুট।